নমস্কার বন্ধুরা, এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম darjeelin-এ গিয়ে আপনারা কিভাবে হোটেল নেবেন, কম খরচায় কিভাবে সাইট সিন করবেন এবং darjeelin থেকে আপনারা কিভাবে মিরিক ঘুরে তারপর siliguri আসবেন। কেউ যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আজ আপনাদেরকে দেখাবো শিলিগুড়িতে এসে আপনারা কিভাবে হোটেল নেবেন এবং শিলিগুড়িতে এসে কোথায় কোথায় ঘুরবেন, সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে কোনোদিনও এরকম যদি হয় শিলিগুড়িতে এসেছেন অথচ ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, অথবা কোনো বিপর্যয় ঘটেছে, অথবা আপনারা খুব তাড়াতাড়ি পাহাড় থেকে নেমে চলে এসেছেন, সারাটা দিন আপনাদের একটা হোটেল নিয়ে থাকতে হবে, সেই জন্য আপনাদেরকে দেখাবো শিলিগুড়িতে আপনারা কিভাবে হোটেল নেবেন এবং কোথায় হোটেল নেবেন আর কত টাকা তার দাম, সমস্ত ডিটেলসটাই আমি এই ভিডিওতে শেয়ার করব। এছাড়াও আমাকে অনেক দিন আগে একটি দিদিভাই কমেন্ট করেছিলেন যে শিলিগুড়িতে ভালো হোটেল পাওয়া যায় না, তাই জন্যই আমি এই ভিডিওটা বানালাম যাতে অনেকেরই সুবিধা হয় শিলিগুড়িতে এসে। এই যে সামনে দেখতে পাচ্ছেন siliguri জংশন স্টেশন, আর তার একেবারে বিপরীতেই রয়েছে কিছু হোটেল। আর আমি যে হোটেলটাতে ছিলাম দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, জয় মাতাদি lodge, আর তার পাশেই রয়েছে মা দুর্গা lodge. এর পাশাপাশি আরও অনেকগুলোই এরকম lodge রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমি যেটাতে ছিলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখাই আপনাদেরকে ঘুরিয়ে। একদম স্টেশনের অপোজিটেই রয়েছে এই লজগুলি, আর এই লজগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনারা তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের অপোজিটে অনেক হোটেল পাবেন, lodge পাবেন, কিন্তু সেগুলি অনেক দাম কম হলেও কিন্তু একেবারে অপরিষ্কার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই আমি স্টেশনের কাছেই রুম নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি রয়েছি এখন siliguri স্টেশনের বাইরে। দেখুন siliguri স্টেশনের বাইরে যে রেলের যে রেস্টুরেন্টটা রয়েছে, ট্রেনের মতো পুরো লম্বা রেস্টুরেন্ট করা একটা রেল রেস্টুরেন্ট নাম দিয়েছে ওটাকে। আর সেই রেস্টুরেন্টের একেবারে অপোজিটে রয়েছে দেখুন জয় মাতাদি lodge. এই লজে আমি আজকে আসছিলাম। আর দেখুন লজটা পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদেরকে দেখিয়ে দেবো পুরো একদম, আপনাদের কোনো অসুবিধা হবে না, এখানে থাকা নিতে কোনো অসুবিধা হবে না। আর পাশে দেখুন মা দুর্গা lodge, এই দুটো পরপর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন lodge রয়েছে। আর শিলিগুড়িতে এসে যারা বলেন যে lodge পাওয়া যায় না, খুব কষ্ট হয়, তাদের জন্য আমি দেখিয়ে দিলাম। কারো যদি কোনো উপকারে লাগে তাহলে লাগতে পারে হয়তো। আর একদম siliguri স্টেশনের বাইরে দেখুন, এই যে আর এই মা দুর্গা আর হচ্ছে জয়মাতাদি লজের একদম পিছন দিকে রয়েছে রেল কোচ রেস্টুরেন্ট। দেখুন এখানে ব্রেকফাস্ট, টিফিন, লাঞ্চ, ডিনার সবকিছু পেয়ে যাবেন। দেখুন।
চলুন এবারে আমরা যে রুমটাতে ছিলাম সেই রুমটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন, রুমের বিছানার মাথাতেই রয়েছে দুটো প্লাগ, পাখার সুইচ, আর এগুলি হচ্ছে নন এসি রুম। আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন রং করা আর পুরো পুট্টি করা, আর পাখা রয়েছে এখানে। আর এখানে একটি আয়নাও রয়েছে, আর ঘরের মধ্যে একটি টেবিল রয়েছে, আর এখানে রয়েছে একটি ডাস্টবিন, আর কিছু তেমন নেই। আর এখানেও একটি প্লাগ চার্জার রয়েছে যাতে আপনারা ফোনটা চার্জে বসাতে পারেন টেবিলের উপরে রেখে। আর একটি পরিষ্কার পরিচ্ছন্ন কম্বল দেওয়া আছে। আর এখানে দুজন শোয়ার জন্য বেড করা রয়েছে, আর বেডগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা ধবধবে চাদর পাতা রয়েছে, আর নিচে টাইলস বসানো। আর খাটগুলি কাঠের নয়, একেবারে লোহার মজবুত খাট, দুজনে শোয়ার জন্য একদম পারফেক্ট। একটা রাত বা একটা দিনের জন্য একদম ঠিকঠাক জায়গা। এই রুমটি আমাদের কাছ থেকে চেয়েছিল 600 টাকার মতো, আমরা অনেক বলে কয়ে রাজি করিয়েছিলাম 500 টাকার মধ্যে। আর কেউ যদি এসি রুম নিতে চান তাহলে 700 থেকে 800 টাকা, আর যদি অ্যাটাচ পায়খানা বাথরুম নিতে চান তাহলে ওই একই রকম রেট লাগবে। আর একটি কথা বলে রাখি, এই রুমগুলির সাথে কোনো অ্যাটাচ বাথরুম নেই, কারণ আমরা এর পাশেই বাথরুম রয়েছে বলে আমরা অ্যাটাচ বাথরুম নিলাম না, কারণ রুমের পাশেই একদম বাথরুমগুলি রয়েছে। এই যে দেখুন বাথরুম, আর এই বাথরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে নতুন টাইলস বসানো, খুব সুন্দর। তাই আমরা আর অ্যাটাচ বাথরুম নিলাম না। অ্যাটাচ বাথরুম নিলে তার দাম আরেকটু বেশি পড়বে। আমরা যেহেতু একদিনের জন্য থাকবো তাই এই বাথরুমগুলো দেখলাম খুবই পরিষ্কার, তাই আমরা আর অ্যাটাচ বাথরুম নিলাম না। এখানে রয়েছে একটি বেসিন আর আয়না, এখানেও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে পরপর তিনটি পায়খানার বাথরুম তিনটি রয়েছে একসাথে পরপর, ঘরগুলো পর থেকে এই তিনটি বাথরুম রয়েছে। আর উপরে নিতে গেলে অ্যাটাচ বাথরুমও আছে এই হোটেলে, আপনারা উপরের রুম নিলে তার সাথে অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন। এই বাথরুমগুলিতে সব রকমের সুবিধা রয়েছে, এখানে হ্যান্ড শাওয়ার, বাম শাওয়ার সব কিছুই এখানে রয়েছে। আরেকটি রুম আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন, এটি হলো এসি রুম। এটি আমাদের রুমের একেবারেই পাশে, একই স্ট্রাকচার, সমস্ত কিছু একই, শুধু রুমে এসি থাকবে।
এই এসি রুমগুলিতেও অ্যাটাচ বাথরুম নয়, সবই ওই বাথরুম ইউজ করতে হবে। আর এই ওপরে যদি যান, ওপরে নিলে অ্যাটাচ বাথরুম সমেত রুম আপনারা পেয়ে যাবেন। আর এই হলো এই লজের রিসেপশান। আর ইনি সারা রাত এখানে খদ্দের আসতে থাকে, তাই সারা রাত জেগেছিলেন, সকালের দিকে তাই শুয়ে আছে। আপনারা শিলিগুড়িতে এসে যদি হাতে আপনাদের সময় থাকে তাহলে আপনারা এখানে জঙ্গল সাফারি করতে পারেন। এখানে যে কোনো গাড়িওয়ালাকে বললেই আপনাদেরকে নিয়ে যাবে জঙ্গল সাফারির যে সেন্টার রয়েছে সেখানে। সেখান থেকে টিকিট কেটে আপনাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হবে জঙ্গল সাফারি করার জন্য। আর তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে আমরা চলে এলাম দেখুন এসএনটি বাস স্ট্যান্ডে। আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এসএনটি বাস স্ট্যান্ড, এখান থেকে সিকিমের সমস্ত গাড়ি আপনারা পেয়ে যাবেন। এমনকি আপনারা এখান থেকে পেলিংয়েরও বাসও পাবেন। এখান থেকে গ্যাংটক, জোরথাং সমস্ত জায়গার বাস আপনারা পেয়ে যাবেন।
এটা হলো এসএনটি বাস স্ট্যান্ড। এখান থেকে সিকিমের সমস্ত জায়গার গাড়ি পেয়ে যাবেন। এখানে সকাল 11টার মধ্যে লাস্ট গাড়ি থাকে, আপনারা আসবেন, এসে বাস ফাস পেয়ে যাবেন। এখানে হচ্ছে এসএনটি বাস স্ট্যান্ড সিকিমের, এখান থেকে সমস্ত সিকিমের সমস্ত জায়গার বাস পেয়ে যাবেন। সিকিম, পেলিং, জোরথাং সমস্ত জায়গার বাস। কেউ যদি শিলিগুড়িতে এসে বোরিং ফিল করেন তাহলে আপনারা এখানে সামনে হংকং মার্কেট আছে, হংকং মার্কেট থেকে ঘুরতে পারেন। siliguri station থেকে 10 মিনিটে হাঁটা পথ। আপনারা চাইলে টোটো নিতে পারেন, টোটোতে করে 20 টাকা লাগে। আপনারা চাইলে হেঁটে হেঁটেও সারাটা দিন একটু ঘুরে নিতে পারেন। সামনেই হংকং মার্কেট আছে, siliguri শহরের একদম কাছেই। siliguri স্কুল, আর siliguri স্কুলের পাশেই যে ব্রিজটা রয়েছে ওভারব্রিজ, ওভারব্রিজ ধরে একটুখানি হাঁটলেই সামনেই হংকং মার্কেট। আমরা এখন ওভারব্রিজ দিয়ে হাঁটছি, আর এর ব্রিজটা শেষ হবার পরেই বাঁদিকে হংকং মার্কেট।
আপনারা siliguri station থেকে বেরিয়ে ডান দিকে যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে সেই রাস্তা ধরে আসলেই আপনারা রাস্তার উপরেই দেখতে পেয়ে যাবেন হংকং মার্কেট। আর এটি হলো এখানকার ন্যাশনাল হাইওয়ে। এই হাইওয়ে ধরে আপনারা একদম সোজা চলে আসবেন, কোথাও টার্ন নিতে হবে না, কিছু নিতে হবে না। এই যে দেখিয়ে দিচ্ছি, এই রাস্তা ধরে সোজা আসলেই আপনারা পৌঁছে যাবেন হংকং মার্কেটে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা সারাটা দিন হংকং মার্কেট ঘুরে কিছু কেনাকাটি করে তারপর আবার ট্রেন ধরতে পারেন।
siliguri শহরটাকে আজ পর্যন্ত কোনোদিনও পা হেঁটে ঘুরিনি, তাই siliguri শহরটা বেশ ভালোই লাগছে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে দূরের পাহাড়ের রেখাগুলি খুব সুন্দর বোঝা যায়। আমরা যে কদিন ঘুরতে এসেছি সে কদিনই আমরা মেঘ পেয়েছি, তাই আজকেও শেষ দিনেও মেঘে ঢাকা, আর এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না, তবু হালকা রেখা বোঝা যাচ্ছে পাহাড়ের। আপনারা চাইলে পায়ে হেঁটে ঘুরতে ঘুরতেও চলে আসতে পারেন হংকং মার্কেটে, অথবা আপনারা টোটো বা অটোতে করেও চলে আসতে পারেন 20 টাকার বিনিময়ে হংকং মার্কেটে। আমাদের হাতে সময় ছিল, তাই আমরা পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে চলে এলাম হংকং মার্কেটের কাছে। আর এই মার্কেটটি একদম রাস্তার উপর থেকেই শুরু হয়ে যায়। এই যে দেখুন, আমরা চলে এলাম হংকং মার্কেটের ভিতরে। এই মার্কেটটি ঘুরতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। আর আমরা সকাল 9টার সময় এসেছিলাম, তাই এখানে মার্কেট এখনও সেইভাবে বসেনি, সবে কিছু কিছু দোকানপত্র খুলতে আরম্ভ করেছে। আর এই মার্কেটটি বিশাল বড়, আর এখানে সমস্ত কিছু পাওয়া যাবে। আপনি কম্বল থেকে আরম্ভ করে চাদর, ইলেকট্রনিক্স গ্যাজেট, ইলেকট্রনিক্স জিনিস সমস্ত কিছু এখানে খুবই সস্তায় পাওয়া যায়। এই যে দেখছেন, দোকানের উপর লেখা রয়েছে hongkongmarket. আর এখানে আপনারা কোনটা ছেড়ে কোনটা কিনবেন বুঝে উঠতে পারবেন না, কারণ এখানে সমস্ত কিছুই সস্তা। আপনারা ঘুরতে এসে বাড়ির লোকেদের জন্য যদি কিছু নিয়ে যেতে চান, পাহাড়ে না কিনে এখান থেকে কিনলে আপনারা সস্তায় বস্তাবন্দি করে নিয়ে যেতে পারেন সকলের জন্য। তাহলে সকলে খুশি হবে আপনার গিফট পেয়ে।
আমি রয়েছি এখন হংকং মার্কেটের সামনে। আর হংকং মার্কেটটা এতটা বড় যে পুরো একদিনে ঘুরে শেষ করাটা মুশকিল, মোটামুটি 2-3 ঘন্টা লেগে যাবে পুরোটা শেষ করতে। আর এখানে সবকিছু পাওয়া যায়, মোটামুটি কম্বল থেকে আরম্ভ করে চাদর, বাড়ির সমস্ত জিনিস সবকিছু এখানে পাওয়া যায়। দোকানটা এখন, মার্কেটটা এখনো পুরোপুরিভাবে খোলেনি, এখন সবে 10:30 বাজে, মোটামুটি 12টার পর থেকে আসলে সব মার্কেট পুরো ভিড়ে ঠাসাঠাসি হয়ে যায়। তবুও এখন অনেক মার্কেটই খুলে গেছে, চারিদিকে দোকান প্রচুর প্রচুর রয়েছে। আপনারা এসে এখান থেকে কেনাকাটি করতে পারেন, খুবই সস্তা, একেবারে সস্তা। আমি দেখি দেখাবো আপনাদেরকে।
হংকং মার্কেটের পিছন দিকে রয়েছে সবজি মার্কেট আর ফলের মার্কেট। আমাদের ওখানে যেমন কমলালেবু বা কলা আপনারা পিস হিসাবে কিনতে পারেন, এখানে কমলালেবু 1 কেজির নিচে দেয় না, আর কলাও কেজি দর এখানে বিক্রি হয়। আমরা যেমন ওখানে ডজন হিসাবে কিনি 12টা বা 6টা, এখানে আপনাকে কেজি হিসাবে কলা কিনতে হয়। আমরা দেখেই আশ্চর্য হয়ে গেলাম।
এদিকটা রয়েছে কাঁচা সবজি মার্কেট। আপনারা এখানে প্রচুর পরিমাণে কোয়াশ দেখতে পাবেন। আপনারা এই ধরনের ঘর সাজাবার শোপিস এখান থেকে নিয়ে যেতে পারেন। দেখুন, এগুলি ম্যাগনেট দেওয়া। এগুলি darjeelin য়ে অনেক টাকা দাম বলেছিল, সেখান থেকে এখানে হাফ টাকার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এই ধরনের জিনিস মানুষকে গিফট করতে পারেন। এগুলি আপনারা এখান থেকে সস্তায় নিতে পারেন। এই জিনিসগুলির দাম darjeelin য়ে আমি দেখে এসেছিলাম প্রায় 300 টাকা বলেছিল, আর এখানে এগুলি 150 বা 120-র মধ্যে দিয়ে দিচ্ছে। এখানে এত বড় মার্কেট আর এত কিছু রয়েছে যে আপনারা লোভ সামলাতে পারবেন না। তাই আপনারা পাহাড়ে কিছু না কিনে এখান থেকে কিনুন, তাহলে আপনাদের অনেকটা সাশ্রয় হবে আর পকেটটাও আপনাদের বেঁচে যাবে। আর সবাইকে কিছু না কিছু ছোটোখাটো গিফট দিলে বাড়ির লোকও খুশি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কোনোভাবে যদি শিলিগুড়িতে এসে একবেলা বা একদিন থাকেন তাহলে অবশ্যই হংকং মার্কেট ঘুরে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আর আপনারা যারা শিলিগুড়িতে এসে একবেলা বা একদিন বা এক রাত্রির জন্য বা কিছুক্ষণের জন্য থাকবেন, এখানে প্রচুর হোটেল পেয়ে যাবেন। আমি যে হোটেলটা দেখালাম সেই হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই সুন্দর, আপনাদের কোনো অসুবিধা হবে না। এছাড়াও আপনারা বাস স্ট্যান্ডের আশেপাশে অনেক হোটেল পাবেন। যারা এখানে বলে যে হোটেল পান না, সেগুলি বেকার কথা। এখানে অনেক হোটেল আছে, অনেক lodge আছে, আপনাদের খুঁজে নিতে হবে ঠিকঠাক করে। তাহলে আজকে এখানেই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।